সত্তর জন বাঙালিকে একটা দ্বীপের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, যেখানে বাঘে খেতে পারে, যেখানে ফিরে আসার ব্যবস্থা নাই। অর্থাৎ বাঙালিদের এরা ভাবছেটা কি? যারা কাজ করতে গেছে গুজরাটে, তাদেরকে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি চিহ্নিত করে তাদেরকে বাংলাদেশের বিভিন্ন বর্ডারে ছেড়ে দেওয়া হয়েছে। বাংলা ভাষায় কথা বলা মানেই বাংলাদেশি, এটা কিন্তু বিজেপি বিভিন্ন রাজ্যে শুরু করে দিয়েছে। নরেন্দ্র মোদী, অমিত শাহরা এই রাজ্যে বুক ফুলিয়ে বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে তারা মঞ্চ কাঁপিয়ে বলছে, কোনো হিন্দুদের কোনো ভয়ের কারণ নেই, সমস্ত শরণার্থীদের আমরা ভারতের নাগরিকত্ব দেবো। এমনভাবে বলছে সমস্ত মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু মানুষ সেখানে নাগরিকত্ব পাবে। আসলে টোটালটাই মিথ্যা, ফেক। নমস্কার, আমি রাজু ঘোষ। আজকের আলোচনার বিষয় ভারতে শরণার্থী কারা। এই ভারতের শরণার্থী কারা জানতে গেলে একটু আমাদের কয়েকটি জিনিস নিয়ে আলোচনা করতে হবে। নাম্বার ওয়ান, আপনারা হয়তো অনেকেই জানেন যে জেনেভা কনভেনশন নামক অনেকগুলো কনভেনশন হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যেটা হলো নাইনটিন ফিফটি ওয়ানে উনিশশো একান্ন সালের কনভেনশনে ভারত পার্টিসিপেট করেনি। পার্টিসিপেট না করার কারণ দেখিয়েছিল যে আমার দেশে কোনো অবৈধ অনুপ্রবেশকারী নেই, আমার দেশে যারা আছে ভারতের নাগরিক আছে বা অন্য দেশ থেকে এসে যারা এখানে সিটিজেনশিপ নিয়েছে সেই মানুষ আছে, অর্থাৎ সবাই আমার দেশের ভারতের নাগরিক। এবার বর্তমান যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে যে তারা এবার বলতে চাইছে যে আমরা শরণার্থীদের আমরা নাগরিকত্ব দেব, আর যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা আমরা দেশ থেকে তাড়াবো। এখন যারা উনিশশো একান্ন সালের উনিশশো আটচল্লিশ সালের পরে যারা ভারতে এসেছে তারা কিন্তু সকলেই অবৈধ অনুপ্রবেশকারী। দু হাজার ষোলো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলে আমি নিজে পার্টিসিপেট করেছি, আমার সেখানে স্বাক্ষর আছে এবং আমি আমার বক্তব্যকে রাজ্যসভায় জানিয়েছি। দু হাজার ষোলো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, সেই অ্যামেন্ডমেন্ট বিল যখন রাজ্যসভায় উঠল তখন বিরোধী পক্ষরা, মানে কেন্দ্র সরকারের বিরোধী পক্ষ যারা, তারা সেখানে আওয়াজ তুলল যে এই বিলটা পাশ হলে কত মানুষের সেখানে নাগরিকত্বের সুরাহের ব্যবস্থা হবে। তখন কেন্দ্র সরকার ডিক্লারেশনে জানালো যে সেখানে মাত্র একত্রিশ হাজার তিনশো তেরো জন মানুষ এই আইনটা পাশ হলে উপকৃত হবে। অর্থাৎ যারা এফ আর আরওতে আবেদন করেছে, মানে অমিত শাহ, নরেন্দ্র মোদী ভাষায় যারা ভারতের শরণার্থী, সেই শরণার্থীর সংখ্যা মাত্র একত্রিশ হাজার তিনশো তেরো জন। দুইশো দুই জন মানুষকে, বাঙালি মানুষকে তারা বাংলাদেশি বলে বাংলাদেশের বিভিন্ন বর্ডারে ছেড়ে দিয়েছে। সত্তর জন মানুষকে একটা দ্বীপের মধ্যে ছেড়ে দিয়ে এসেছে, যে দ্বীপে মানুষের যাতায়াত নেই। এটা, এই অভিযোগটা আমি রাজু ঘোষ করছি না, এই অভিযোগটা করছে বাংলাদেশ সরকার, যে আমাদের দেশের নাম করে ভারত এইভাবে বিভিন্ন বর্ডারে মানুষ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
গত সাতই মে রাতের বেলা, সাতই মে এবং আটই মে এই দুই দিনে দুইশো দুই জনকে আমরা পেয়েছি যাদেরকে এই বিএসএফ বিভিন্ন কর্নারে পুশিন করেছে এবং এমন জায়গায় যে জায়গায় জনগণ নেই, জনবসতি নেই, সেরকম জায়গায়।
বাংলা ভাষায় কথা বলা মানেই বাংলাদেশি, এটা কিন্তু বিজেপি বিভিন্ন রাজ্যে শুরু করে দিয়েছে। শুধু এই রাজ্যে এখনও শুরু করতে পারছে না, কারণ এই রাজ্যের যিনি প্রধান, এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য শুধু এই রাজ্য থেকে বাঙালিদের ধরতে পারছে না, অন্য রাজ্যে গেলেই কিন্তু বাংলা ভাষায় কথা বলাই এখন বিপদ। অর্থাৎ শুধুমাত্র শরণার্থী যে যদি বলা হয় শরণার্থীদের নাগরিকত্ব দেব, সেখানে কিন্তু প্রত্যেকটা নমশূদ্র, মতুয়া, উদ্বাস্তু মানুষ বেনাগরিক হতে চলেছে। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি কমেন্টস করুন, আমি আমার সাধ্যমতো আপনাদের উত্তর দেব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে প্রচুর শেয়ার করুন, যাতে ভারতীয় জনতা পার্টির পর্দাটা ফাঁস হয়, আসল সত্যটা মানুষ জানতে পারে।